ভাই এই ড্রোনটার প্রাইস হচ্ছে মার্কেটে চার হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটার প্রাইসটা হচ্ছে মার্কেটে আট হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকাতে, তিন হাজার টাকার ডিসকাউন্টে।
মানে মার্কেট প্রাইস থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকার ডিসকাউন্টে আমাদের স্টকে অনেক, যার কারণে হচ্ছে স্টক ক্লিয়ারেন্স, আর যেহেতু ঈদ আসছে একটা অফারও ধরে নিতে পারেন। এটা মার্কেট প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকাতে।
জি ওকে
এরপর যদি দেখাই, এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার সাত হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার টাকাতে।
জি
এইটার মার্কেট প্রাইস হচ্ছে আট হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকাতে।
জি
এরকম করে হচ্ছে আমাদের প্রত্যেকটা ড্রোনে কিন্তু অফার থাকছে। আর সব থেকে বড় অফার হচ্ছে এফ ওয়ান এইট ফোর, যদি আমি দেখাই এফ ওয়ান এইট ফোর, এটা মার্কেট প্রাইস হচ্ছে আট হাজার টাকা, আমরা এটাও দিচ্ছি পাঁচ হাজার টাকাতে।
জি
শুধু এই দুইটা মডেল সব থেকে বড় অফারে দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার টাকা।
জি
আপনারা মার্কেটে দেখেন যে এফ ওয়ান এইট ফোর এই ড্রোনটার দাম কত, আর আমরা দিচ্ছি মাত্র এই প্রাইসে।
ভাই এই অফারটা কতদিন পর্যন্ত থাকবে?
বা এই অফারটা চার রাত পর্যন্ত যদি আমাদের স্টকটা থাকে তাহলে আমরা চার রাত পর্যন্ত দিতে পারবো, আর স্টক যদি চার রাতের শেষে শেষ হয়ে যায় তাহলে আমাদের কিছু করার নেই, ওই পর্যন্ত আমাদের অফার শেষ।
গ্যাস আমরা আছি ড্রোন প্লেসে আর আমাদের সাথে রয়েছেন ফাহিম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম মিঠু ভাই।
জি ভাইয়া, শুরুতেই তো আজকে অফার দিয়ে দিলেন ড্রোনে। সো মার্কেটে যে ড্রোনটা বিক্রি হচ্ছে পাঁচ হাজার টাকা বা আট হাজার টাকা, সেটা আপনি কমায় দিচ্ছেন, মার্কেট থেকে তিন হাজার টাকা, দুই হাজার টাকা, এক হাজার টাকা কমিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
এটা কি শুধুমাত্র কুরবানিদের জন্য?
আচ্ছা, আমি সব সময় চেষ্টা করি হচ্ছে প্রাইসগুলো কমিয়ে দেওয়ার, কারণ এই বিজনেসটা শুধু টাকা ইনকামের জন্য না, এখানে আমার ইমোশনটা কাজ করে, যেহেতু শখ থেকে এই বিজনেসটা আমার শুরু হয়েছে। তো আমার ঈদের জন্য না, স্পেশালি ঈদ বাদেও আমার প্রত্যেকটা ড্রোনের প্রাইস আপনারা মার্কেটে দেখেন, মিঠু ভাই ইউটিউব চ্যানেলে যাবেন, ইউটিউব চ্যানেলে কয়েকশো ভিডিও আছে, I think ড্রোনের অনেকগুলো ভিডিও হবে, প্রত্যেকটা ভিডিও দেখেন কে কত প্রাইসে দিচ্ছে, দেন হচ্ছে ড্রোন প্লেসের প্রাইসের সাথে একটু জাজ করবেন।
জি
আমরা হচ্ছে বাংলাদেশের অথরাইজড ডিলার দুইটা ব্র্যান্ডের, ওইটা নিয়ে আমি পরে কথা বলবো। তো আমরা সরাসরি ম্যানুফ্যাকচার কোম্পানি থেকে ডিল করে হচ্ছে বাংলাদেশের ড্রোনগুলো ইম্পোর্ট করি, আমাদের থেকে কম আসলে কোথাও পাবেন না আমি মনে করি।
আচ্ছা।
তো আমাদের কাছে এখানে সর্বনিম্ন প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ক্যামেরা drone, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আর সর্বোচ্চ প্রাইস কোনো লিমিট নাই, আপনারা যদি কোটি টাকা দামেরও drone চান, টেন্ডারে যদি আপনারা drone নিতে চান আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। এখন আমরা এই ড্রোনগুলো, এখানে আমি যে সেগমেন্ট নিয়ে কথা বলবো এগুলো হচ্ছে বিগিনার সেগমেন্ট আর হচ্ছে জিপিএস কিছু drone.
আচ্ছা,
এখানে কোনো প্রফেশনাল drone নেই। যাদের বাজেট তিরিশের উপরে তারা এই ভিডিওটা না দেখলেও হবে, কোনো সমস্যা নেই। যাদের বাজেট রিজনেবল তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা।
হ্যাঁ, আচ্ছা।
আর প্রফেশনাল ড্রোনের জন্য আমি আলাদা ভিডিও করে রেখেছি, মিঠু ভাইয়ের ইউটিউব চ্যানেল আপনারা দেখে নেবেন। এখন আমি শুরু করব হচ্ছে পঁয়ত্রিশশো টাকা থেকে উনিশ হাজার টাকা পর্যন্ত যে ড্রোনগুলো আছে ওগুলো দেখাবো।
আচ্ছা,
আর আমি আমাদের অ্যাড্রেসটা একটু বলে রাখি মিঠু ভাই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট।
জি
এখানে হচ্ছে আমাদের ডিসপ্লে সেন্টারটা।
জি
এখান থেকে কেউ যদি রিসিভ করতে পারেন তাহলে অবভিয়াসলি আপনার জন্যই বেটার হবে। আপনি এখান থেকে drone পছন্দ করে জাজ করে কিন্তু আপনি নিতে পারছেন। যদি এখানে আসার মানে সময়টুকু না হয়ে থাকে আপনাদের, তাহলে জাস্ট আপনি Whatsapp এ বা আমাদের ওয়েবসাইট আছে W W W dot drone fly drone place B D dot com, ওইখানে গিয়েও কিন্তু আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন।
জি
আর আমরা হচ্ছে হোম ডেলিভারি প্রোভাইড করি। আপনি যেটা অর্ডার দিবেন সেটা কিন্তু ডেলিভারি ম্যান একদম আপনার বাসায় গিয়ে আপনাকে দিয়ে আসবে। এটার জন্য কি করতে হবে, জাস্ট দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। জাস্ট এই দুইশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে কিন্তু আপনাকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। আর ডেলিভারি পাওয়ার পর কিন্তু আপনি drone খুলে দেখে পেমেন্টটা করতে পারবেন।
ভাই ফার্স্ট আমরা কোন ড্রোনটা দেখব?
আচ্ছা, প্রথমে আমি দেখাবো হচ্ছে F one nine zero. F one nine zero mini ড্রোনটা নতুন করে কিছু বলার নেই, জাস্ট প্রাইসটা বলে দেই। ডুয়াল ব্যাটারি ডুয়াল ক্যামেরা পঁয়ত্রিশশো টাকা।
জি
আমাদের এরপরে যদি যাদের বাজেট একটু বেশি আছে, এটা অফার চলছে পাঁচ হাজার টাকা মাত্র। আর এইটা একটু দেখেন ভাই, এটা হচ্ছে K eleven max shooter, K eleven max shooter.
জি, ও ভাই,
এটা আমরা এখন প্রাইস নিচ্ছি I think, আচ্ছা আমার প্রাইসগুলো মাঝে মাঝে আমি এরকম ডিসকাউন্ট দিই যেটা বলার মতো না। আমাদের প্রত্যেকটা ড্রোনের প্রাইস যদি আপনারা জানতে চান, অনেক ক্লায়েন্ট হচ্ছে ইন মানে একটু কনসার্ন থাকতে চায় যে সব ড্রোনের প্রাইস দেখতে চাই, আপনি জাস্ট গুগলে গিয়ে drone শপ দিয়ে সার্চ করবেন, এখানে আসবেন, drone প্লেসে আপনারা চলে আসতে পারবেন।
জি জি হ্যাঁ জি
এটা হচ্ছে আমার অফিসিয়াল ওয়েবসাইট।
ওকে
এখানে এসে আপনি প্রত্যেকটা ড্রোনের প্রাইস ডিটেলস কিন্তু জানতে পারেন।
জি
সাপোজ এই আমি যেটা এখন একটু আগে ধরলাম কে ইলেভেন ম্যাক্স, এই কে ইলেভেন ম্যাক্স, এটার প্রাইসটা কিন্তু এখানে দেওয়াই আছে ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা, মানেই হচ্ছে সাত হাজার টাকা।
হ্যাঁ জি ওকে
মার্কেটে দেখেন এটার প্রাইসটা কত, মার্কেটে এটা সাড়ে আট হাজার নয় হাজার টাকার নিচে পাবেন না।
জি
সেম ড্রোনটা কিন্তু আমরা মাত্র দিচ্ছি ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ড্রোনের অফিসিয়াল যদি আপনি ভিডিও দেখতে চান তাহলে একটু নিচে আসবেন, এখান থেকে কিন্তু আপনি ড্রোনের অফিসিয়াল রিভিউ দেখতে পারবেন, কি কি ফাংশন আছে, কি কি ফ্যাসিলিটিস পাচ্ছেন, ড্রোনটা দেখতে কীরকম এবং কিভাবে কাজ করে, এভরিথিং কিন্তু এই ভিডিওর মাধ্যমে ড্রোনের একটা প্রপার আপনি একটা ধারণা নিয়ে নিতে পারছেন।
জি
এরপরে কিন্তু ড্রোনের ডেফিনেশন কিছু লেখা আছে। এখন যদি আপনার ড্রোনটা ভালো লাগে জাস্ট এখানে অর্ডার নাওতে ক্লিক করবেন।
জি
অর্ডার নাওতে ক্লিক করার পর আপনি চেক আউটে যাবেন। চেক আউটে যাওয়ার পর হচ্ছে আপনি জাস্ট এখানে আপনার নাম, আপনার অ্যাড্রেস আর আপনার ফোন নাম্বার, এই তিনটা জিনিস দিয়ে হচ্ছে আপনি প্লেস অর্ডারে দিয়ে দিবেন। এটা সরাসরি আমার সার্ভারে চলে আসবে এবং আমরা ড্রোনটা পাঠিয়ে দিব।
জি
এইভাবে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন এবং প্রত্যেকটা drone আপনারা প্রাইস আপডেট জেনে নিতে পারেন। আসলে এই ভিডিওতে আমি যে প্রাইসটা বলছি এটা ফিউচারে নাও থাকতে পারে, প্রাইসটা অনেক কমতেও পারে, প্রাইসটা অনেক বাড়তেও পারে। বাট আপনার জন্য বেস্ট অপশনটা হচ্ছে আমার ওয়েবসাইটে যাওয়া, আমার ওয়েবসাইটে গিয়ে হচ্ছে প্রাইসগুলো দেখে নেওয়া। আর আমাদের যেহেতু ওয়েবসাইট আছে, এতটুকু আপনারা ট্রাস্ট রাখতে পারেন যে আমাদের এখানে সব অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। এরপরে আমাদের কাছে আছে হচ্ছে K ten max. K ten max K ইলেভেনের মতোই হচ্ছে, প্রাইস হচ্ছে I think সাত হাজার টাকার একটু নিচে, ছয় হাজার ছয়শো টাকা এটার প্রাইসটা দিচ্ছি। ডুয়াল ব্যাটারি ডুয়াল ক্যামেরা পাচ্ছে।
জি
আর এরপরে হচ্ছে পঁয়ত্রিশশো টাকাতে হচ্ছে আপনার ডিজে ওয়ান এবং ডাবল নাইন এইট প্রো বাচ্চাদের জন্য। এগুলো সবই হচ্ছে বিগিনার লেভেলের drone, যারা হচ্ছে প্রফেশনাল শুরু করতে চাচ্ছে বা শেখার জন্য drone নিতে চাচ্ছে তাদের জন্য।
জি,
আর আমার হাতে যে দুইটা drone দেখতে পাচ্ছেন এটা অ্যাবসলিউটলি হচ্ছে বাচ্চাদের জন্য, শখের জন্য।
আচ্ছা
এরপরে যদি দেখাই ডিএম ওয়ান জিরো সেভেন, কম প্রাইসের মধ্যে ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। ফার্স্ট কন্ডিশনের drone, এটার প্রাইসটা একটু বেশি, আর লুকটা অনেক সিম্পল, বাট এটা ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো। এরপরে দেখাবো হচ্ছে এটা নতুন আসছে ভাই, এটার মডেল হচ্ছে এম ওয়ান এস।
আচ্ছা,
এটা যদি একটু দেখাই, এই যে এম ওয়ান এস, এটা নতুন আসছে। এটার প্রাইসটা আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, একটু দেখে নিই। আমাদের ওয়েবসাইটে এটার অফিসিয়াল ভিডিওটাও দেওয়া আছে।
জি
এটার প্রাইসটা রেখেছি হচ্ছে আমরা সাত হাজার নয়শো টাকা। আমাদের ওয়েবসাইটে আপনারা দেখতে পাচ্ছেন সাত হাজার নয়শো টাকা।
জি
drone একটু অন করে দেখাই। ড্রোনটা অন করলে লুকটা, সরি এটা ব্যাটারি লাগানো নেই।
জি,
আচ্ছা যাই হোক, এটার আপনার প্রপার ভিডিও আছে, আপনি দেখে নিতে পারেন। এরপরে দেখাবো হচ্ছে কে সিক্স একটা মডেল। কে সিক্স মডেলের প্রাইসটা I think আমরা রেখেছি হচ্ছে আপনারা ছয় হাজার পাঁচশো টাকা। কে সিক্স মডেল ছয় হাজার পাঁচশো টাকা এখানে দেওয়া আছে, আপনি এখান থেকে অর্ডার করতে পারেন। আর ড্রোনের লুকটা হচ্ছে এরকম, ব্রাশলেস মোটরের মধ্যে ডুয়াল ব্যাটারি ডুয়াল ক্যামেরা থাকছে, ফোর সাইড সেন্সর থাকছে, খুবই স্টেবল কোয়ালিটি, নিতে পারেন, ভালো হবে।
ওকে,
আর যদি এই পারপাসটা হয় শেখার জন্য। এরপরে হচ্ছে আপনি ডাবল থ্রি ডাবল এইট, এটার প্রাইসটা রেখেছি হচ্ছে আমরা, প্রত্যেকটা প্রাইস আমি আমার ওয়েবসাইট থেকে বলার কারণটাই হচ্ছে যাতে আমার পরবর্তীতে আপনাদের বলার কোনো প্রয়োজন না হয়, কষ্ট করে ফোন না দিয়েও কিন্তু আপনারা খুব সহজে ওয়েবসাইট থেকে প্রাইসগুলো জেনে নিতে পারেন। আট হাজার দুইশো টাকা হচ্ছে ডাবল থ্রি ডাবল এইট এটার প্রাইস।
জি
এরপরে দেখাবো হচ্ছে E double nine. E double নাইনের প্রাইসটা আমরা রেখেছি হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা। ই ডাবল নাইন পাঁচ হাজার তিনশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট পাঁচ হাজার তিনশো টাকা।
জি
জাস্ট এতটুকু ট্রাস্ট করেন ভাই, আমার থেকে নেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা মার্কেটে দেখেন, দশজনের ভিডিও দেখবেন, লাস্টে আমারটা একটু দেখে জাজ করবেন যে আমি আসলে কি কম দিচ্ছি কিনা। এস এ ট্রিপল জিরো মার্কেটে এটাতে আমি একটা অফার দিয়ে দিলাম, এটা এটা প্রাইস মাত্র ছয় হাজার টাকা নিয়ে দিলাম আমি।
জি
ব্যাটারিতে I think charge নেই এটার। এটাও খুব দারুণ একটা drone আর অনেক বড় একটা সাইজ, বিগিনার লেভেলের একটা drone, প্রাইস মাত্র ছয় হাজার টাকা।
জি,
এটা আমার ওয়েবসাইটের প্রাইস একটু বেশি আছে, যেহেতু অফারে দিচ্ছি প্রাইস করে দিলাম মাত্র ছয় হাজার টাকা। আর এটা করে দিলাম হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা।
ছয় হাজার,
ভাই এটা ইতিহাস করতেছে, এই পর্যন্ত কোনো ইম্পোর্টারও এই প্রাইস দিতে পারেনি যে প্রাইসে আমরা দিচ্ছি। এটা মাত্র শুধু আপনাদের জন্য, আপনাদের হ্যাপিনেসের জন্য।
জি,
ঈদ পর্যন্ত যদি স্টক থাকে ঈদ পর্যন্ত অফার চলবে, আদারওয়াইজ আমরা দিতে পারবো না। দুইটা কালার ভ্যারাইটি হয়, একটা হচ্ছে অরেঞ্জ আর একটা হচ্ছে ব্ল্যাক, মাত্র পাঁচ হাজার টাকাতে, পাঁচ হাজার টাকাতে।
পাঁচ হাজার,
এরপরে দেখাবো হচ্ছে F one eight five pro.
জি,
মার্কেটে দেখেন কে কত দিচ্ছে, আমরা মাত্র দিচ্ছি হচ্ছে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকাতে আমরা এটা দিচ্ছি, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো,
এটাও দিচ্ছি হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকাতে। E double eight, E double nine আর E double eight price similar, price দুটারই same, পাঁচ হাজার তিনশো টাকা করে।
ওকে,
এটা আসছে নতুন, এটার প্রাইসটা আমার একটু দেখতে হবে, এটা I think P fifteen, এটা একটু দেখতে হবে, আমি একটু দেখে নিই। এটা প্রাইসটা আমরা রাখছি হচ্ছে ওকে, এটা প্রাইসটা সাত হাজার সাতশো, সরি হ্যাঁ সাত হাজার সাতশো টাকা।
আচ্ছা,
এটার প্রাইসটা সাত হাজার সাতশো টাকা। আর খুবই স্টেবল, ভালো থাকে এটার।
জি
ফোর, এটাতে ফাইভ সাইড সেন্সর ইউজ করা হয়েছে ভাই। হ্যাঁ, উপরে একটা সেন্সর আছে, চারোদিকে সেন্সর আছে, ব্রাশলেস, রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন হবে।
জি
আর নিচের লুকটা হচ্ছে এরকম দেখাবে। যাদের বাজেট, মিঠু ভাই আমি আপনাকে আরেকটু ভিডিওর মাধ্যমে অনেকে কনফিউজ হয় যে ভাই এই প্রাইসে কি আমি ভালো ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করতে পারবো কিনা।
জি
যদি আপনার বাজেট দশ হাজার টাকাও হয়ে থাকে তাহলে আমি বলবো টাকাটা নষ্ট করার কোনো প্রয়োজন নাই, আপনি অপেক্ষা করে তিরিশ হাজার টাকা দিয়ে একটা ভালো একটা drone নিয়ে নেন। কারণ একবার আপনার drone নেওয়া হয়ে গেলে খুব কম মানুষই আছে যাদের আসলে আর্থিক লেভেলটা অনেক ভালো, তারাই হচ্ছে দামি ড্রোনগুলো নিতে পারে।
জি
কিন্তু ম্যাক্সিমাম ক্লায়েন্ট কিন্তু আপনার দামি ড্রোনগুলো নিতে পারে না বা প্রফেশনাল drone নিতে পারে না। যদি আপনার ভালো কোয়ালিটি ভিডিও লাগে তাহলে আপনার বাজেট তিরিশ হাজার টাকা রাখতে হবে, আদারওয়াইজ আপনি এগুলো নিতে পারেন শেখার জন্য বা শখের জন্য, কিন্তু কোনো প্রফেশনাল কাজের জন্য না।
আচ্ছা, জি আচ্ছা,
এরপরে দেখাবো হচ্ছে এ ফিফটিন, এটার প্রাইসটাও সাত হাজার সাতশো টাকা। রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন হবে, ফাইভ সাইড সেন্সর আছে, ব্রাশলেস মোটর, খুবই ভালো স্টেবল কোয়ালিটি।
জি
প্রাইস হচ্ছে সাত হাজার সাতশো টাকা। এটা মার্কেট প্রাইস একটু দেখেন মিঠু ভাই, আট হাজার টাকা নিচে কেউ দিবে না, বাট আমার এখানে সাত থেকে ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে এটার প্রাইসটা আপ ডাউন করতে থাকে প্রত্যেকটা শিপমেন্টে।
হ্যাঁ, রাইট,
ব্রাশলেস পাওয়ার, আর এটা হচ্ছে আপনার রিমোটের মাধ্যমে রিমোটের মাধ্যমে আপনার ডানে বামে যাবে, প্লাস আপ ইন ডাউন দুইটাই হবে।
ওকে,
ডুয়েল ব্যাটারি পাচ্ছেন এটার সাথে। প্রাইস হচ্ছে মাত্র এখন চলছে ছয় হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে যাদের বাজেট একটু রিজনেবল, ব্রাশলেস মোটর খুঁজছেন তারা এটা দেখতে পারেন ছয় হাজার টাকার মধ্যে। এটা খুবই ভালো স্টেবল কোয়ালিটি, আমার ভালো লাগছে। কয়েকটা drone আমি উড়িয়ে দেখানোর চেষ্টা করব। এটার মডেল হচ্ছে এফ ওয়ান নাইন সিক্স। আমাদের ওয়েবসাইটে এটার ডিটেলসটা পেয়ে যাবেন। কেউ যদি তার কোনো পছন্দের drone থাকে, যেরকম এই ড্রোনটা আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ডে আপনি খুঁজে পাচ্ছেন না, এখন আপনি কি করবেন? আপনি যেটা করবেন, আপনি হচ্ছে সরাসরি এখানে থ্রি ডট আছে, আমি আবার একটু দেখাই। আপনি আমার ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে যাওয়ার পর এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে যাবেন, এখানে সার্চ করবেন যে F one nine six, F one nine six দিয়ে জাস্ট হচ্ছে আপনি সার্চ করবেন, এখানে আপনার ড্রোনটা চলে আসবে। এই দেখেন এফ ওয়ান নাইন সিক্স কিন্তু চলে আসছে।
জি
প্রাইস হচ্ছে, আচ্ছা প্রাইস এখানে আরও কমিয়ে দিয়েছিলাম আমি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মানে পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকা।
হ্যাঁ
এটা এটা অফার চলছে, স্টক যে কয়টা আছে সে কয়টা দিতে পারবো, কিন্তু রেগুলার প্রাইস থাকে হচ্ছে ছয় হাজার টাকা।
হ্যাঁ
ওকে জান, যেহেতু আমরা অফার দিচ্ছি, এই অফারটা আমি রাখলাম ঈদ পর্যন্ত, এটার প্রাইসটা আরও ছয় হাজার টাকা হয়ে যাবে। কিন্তু যাদের যাদের নেওয়া প্রয়োজন আছে তাড়াতাড়ি নিয়ে নিন।
জি আচ্ছা,
এরপরে দেখাবো হচ্ছে এটা হচ্ছে এস এম ওয়ান ফাইভ, এটার বক্সটা হচ্ছে এরকম এস এম আই থিঙ্ক, হ্যাঁ A S M one eight এটার মডেল।
জি
এটার প্রাইসটা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমি যদি একটু দেখাই, প্রত্যেকটা ড্রোনের প্রাইস আসলে আপ ডাউন হয়, যার কারণে মনে রাখাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। এটার প্রাইসটা আমি রেখেছি হচ্ছে আট হাজার টাকা। এস এম, হ্যাঁ S M A S M one eight brushless motor, আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা।
এটার প্রাইসটা রেখেছি হচ্ছে আমরা সাত হাজার আটশো টাকা। একটু ড্রোনটা দেখেন, খুব এটার উপরে একটা সেন্সর ডিভাইসও আছে, একটু পাওয়ারটা অন করে দেখাই, লুকটা এরকম হবে।
জি, ওয়াও নাইস, খুব সুন্দর।
সাত হাজার আটশো টাকা প্রাইসটা দিচ্ছি। এরপরে হচ্ছে K six K nine max I think, এটার প্রাইসটা নিচ্ছে হচ্ছে আমরা ছয় হাজার পাঁচশো টাকা।
এই সবগুলো carbon fibre body.
carbon fibre Body মানে কালারটা করা হয়েছে, প্রিন্ট করা হয়েছে। মার্কেট প্রাইস এটা ভাই আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা, যে যার মতো সেল করছে, বাট আমাদের প্রাইস হচ্ছে খুবই অন্যরকম, অন্য লেভেলের একটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকাতে।
আচ্ছা
এটার মডেল এটা নতুন আসছে, এটার প্রাইসটা আমরা এখন আপডেট করি নাই। আর এইটা যে ধরবে, ফিল করতে পারবে, এটা বিল্ড কোয়ালিটি, স্টেবল কোয়ালিটি খুবই ভালো। আর ক্যামেরা পারফরমেন্স মোটামুটি বলবো। আর এটা যদি আমি একটু অন করে দেখাই তাহলে লুকটা হচ্ছে এরকম দেখাবে। প্রাইস এটা ছয় হাজার পাঁচশো টাকা পড়বে, ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো। ওকে,
এরপরে দেখাবো হচ্ছে এটা S one five one I think, এটার বক্সটা, হ্যাঁ এস ওয়ান ফাইভ ওয়ান, এটার প্রাইসটা আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, একটু চেক করে দেখবেন, সরাসরি বলছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
জি,
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে Z nine O I three pro, I three pro mini three replica, এটার প্রাইসটা ছয় হাজার টাকা দিচ্ছি আমরা, ডুয়াল ব্যাটারি থাকছে এটার সাথে।
I three pro. জি
এরপরে দেখাবো হচ্ছে Z nine eight zero pro max, এখন প্রাইস সাত হাজার টাকা, বাট প্রাইসটা একটু কমবে। আমাদের ওয়েবসাইটে একটু খেয়াল রাখবেন, প্রাইসটা আমাদের নতুন শিপমেন্ট আসছে, একটু কমে যাবে আশা করছি।
জি,
এরপরে দেখাবো হচ্ছে এই মডেলটা, এটার মডেল হচ্ছে, এটার মডেলটা একটু দেখতে হবে, এটার মডেল নাম্বারটা হচ্ছে এফ ওয়ান সিক্স নাইন, মাত্র পাঁচ হাজার পাঁচশো নাকি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, একটু চেক করে দেখবেন।
জি,
এরপরে দেখাবো হচ্ছে G P S drone, market price ষোলো হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা।
G P S, হ্যাঁ, এগারো হাজার টাকায়।
কেউ যদি বিট করতে পারে আমি বিজনেস ছেড়ে দিব, এত কম দামে দিচ্ছি, অবিশ্বাস্য একটা প্রাইসে দিচ্ছি।
আচ্ছা, রাইট, ওকে,
জিপিএস drone, রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন হবে, dual battery, one point five kilometre range পাচ্ছেন, স্টেবল কোয়ালিটি খুবই ভালো, আউটডোর এবং ইনডোরের জন্য এই ড্রোনগুলো পারফেক্ট।
বেস্ট। আচ্ছা
এরপরে দেখাবো হচ্ছে four D R C F eleven pro. এই ড্রোনটা আসলে মানে অনেকে পছন্দ করে হচ্ছে এটা লুকটার জন্য, খুব সুন্দর লুকটা, ব্রাশলেস পাওয়ার, দুই কিলোমিটার রেঞ্জ।
আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, এইটা দুই কিলোমিটার রেঞ্জ, এটা প্রমাণ করে দিব আমি।
জি,
সফটওয়্যার এটা রেঞ্জটা হচ্ছে উল্লেখ থাকে যে এটা দুই হাজার মিটার যেতে সক্ষম, তো এটা আমি দেখিয়ে দিব।
হ্যাঁ, জি,
প্রাইস হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা, আর এটাই হচ্ছে ফিক্সড। এই প্রাইসটা কিন্তু এই ড্রোনের স্টকটা যখন থেকে আসছে তখন থেকে কিন্তু আমি এই প্রাইসই রেখেছি।
ফিক্স,
মার্কেট প্রাইস আমি যখন দেখেছি আঠারো হাজার টাকা, তখন আমি রেখেছি হচ্ছে ষোলো হাজার, চোদ্দো হাজার টাকা।
রাইট।
যখন সতেরো হাজার টাকা দেখেছি তা এরপরও কিন্তু আমি দাম বাড়েনি, আমি চোদ্দো হাজার টাকাতেই রেখেছি।
আচ্ছা,
যেহেতু আমি প্রথমে বলেছি আমি সবাইকে কম প্রাইসে drone দিতে পছন্দ করি, আর তাদের হাসি মুখটা দেখে আমি আসলে খুবই স্যাটিসফ্যাকশন মনের ভিতরে কাজ করে।
এই যে আরেকটা কিউট টোন।
এটা এটা কিউট drone, জিপিএস drone একটা, মডেল হচ্ছে S six S mini, brushless পাওয়ারের মধ্যে।
জি
এটার প্রাইসটা একটু বেড়েছে, এটা একটু বেড়েছে বলতেই হয়, কারণ হচ্ছে এটার কিছু কাস্টমস একটু ঝামেলার কারণ হচ্ছে প্রাইসটা বেড়েছে।
জি
তো এটার প্রাইসটা এখন চোদ্দো হাজার টাকা আর তেরো হাজার টাকা এরকম চলছে। আমাদের ওয়েবসাইটে হচ্ছে আপডেট প্রাইসটা দেওয়া থাকবে, একটু ওয়েবসাইট থেকে দেখে নেবেন। এরপরে দেখাবো হচ্ছে জি জিরো ফাইভ, এটাই হচ্ছে জিপিএস এর একদম লেটেস্ট এবং লাস্ট একটা মডেল জি জিরো ফাইভ, একমাত্র আমাদের কাছে এটা পাবেন।
হ্যাঁ।
প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা, ডুয়াল ব্যাটারি পাচ্ছেন। আর এইটার রেঞ্জ অনেক ভালো, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, ফিক্সড গিম্বল ইউজ করা হয়েছে এবং মেমোরি স্লট আছে।
জি
মেমোরি স্লট থাকার মানেটা হচ্ছে আপনি মেমোরিতে মেমোরিটা ইউজ করে কিন্তু আপনি ফুল, হ্যাঁ ভিডিওটা করবেন, র ভিডিওটা পাবেন আপনি।
ভিডিও রেকর্ড করা যাবে। জি
যেরকম অনেক drone হচ্ছে আপনার ওয়াইফাই থ্রুতে ভিডিওটা ক্যাপচার হয়, সেটা একটু ফেটে ফেটে যায়, বাট এটা র ভিডিওটা কিন্তু আপনি মেমোরি সেভ করতে পারছেন।
আচ্ছা,
প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা। তো এই হচ্ছে আমাদের আজকের বিগিনার লেভেলের এবং কিছু জিপিএস ড্রোনের কালেকশনগুলো। এরপরে আমি আবার একটু বলে রাখি, আপনারা যদি আমাদের শপে না আসতে পারেন অবশ্যই আমরা drone পাঠিয়ে দিব, আপনি নিজে drone চেক করে দেখবেন, যদি আপনার মন মতো হয় দেন হচ্ছে আপনি পেমেন্ট করলেন, আদারওয়াইজ আপনি রিটার্নও করতে পারেন।
জি
তো অর্ডারটা কনফার্ম করার জন্য মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, ধন্যবাদ ভাইকে। সো যারা drone কিনবেন অবশ্যই আপনারা drone প্লেসে ফাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এর পাশাপাশি ওনাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গেলে আপনি আপডেট প্রাইসটা জানতে পারবেন। আর নেক্সট ভিডিওতে আমরা DJI প্রফেশনাল drone দেখাবো ইনশাল্লাহ। সো সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন নতুন নতুন ড্রোনের ভিডিও দেখতে। ধন্যবাদ সবাইকে।